বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের পাঠকৃত কবিতার নাম দৈহিক হেতু। আমার কবিতাটি আমি লিখেছিলাম তিন আট দুই হাজার বাইশ খ্রিস্টাব্দে। আমি পাঠ করছি। নারীর শরীর দেখে পুরুষে, নারীর শরীরের গন্ধে পুরুষে, নারী শরীরের স্পর্শে পুরুষে, পুলকিত হয় প্রাপ্ত পুরুষে। পুরুষের শরীর দেখে নারী, পুরুষ শরীরের গন্ধে নারী, পুরুষ শরীরের স্পর্শে নারী, পুলকিত হয় যে প্রাপ্ত নারী। বিপরীত লিঙ্গেই আকর্ষিত। প্রকৃতি প্রকৃতির নিয়মটাই প্রকৃত। ধরাতে যে যাই বলুক যত, এটাই যে দৈহিক মূল হেতু। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাইকে শুভকামনা, নিরন্তর অবিরাম অন্তহীন পথ চলা। ধন্যবাদ।